সবার সামনে অভিনেত্রী সাবিলা নূরের শরীরে হাত দিয়ে একি কাণ্ড করল মেহজাবিনের স্বামী আদনান। ভিডিও নিয়ে আলোচনা সমালোচনা। অভিনেত্রী মেহজাবিন চৌধুরী এবং পরিচালক আদনান আল রাজীবের বিয়েতে দেশের শোবিজ অঙ্গনের এক ঝাঁক তারকা উপস্থিত হয়েছিলেন। সিয়াম আহমেদ তার স্ত্রী তিশা, সাদিয়া আয়মান, তানজিন তিশা, তাসনিয়া ফারিন সহ সাবিলা নূর তার স্বামীকে নিয়ে হাজির হন। এদিন বান্ধবী মেহজাবিনের বিয়েতে বেশ আনন্দ করেন সাবিলা নূর। মেহজাবিনের বিয়েতে রীতিমতো মঞ্চে সবার সামনে উড়াধুরা নাচ করতে দেখা গেছে তাকে। এছাড়া বিয়ের মূল পর্বে দেখা যায় মেহজাবিনের পোশাকের পিছনের অংশ ধরে নিয়ে যাচ্ছেন তিনি। সব মিলে তিনি যেন বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন। কম বেশি সবাই মেহজাবিনের বিয়েতে গিয়ে বেশ আনন্দ করেছেন। ঢাকার একটি রিসোর্টে প্রায় এক সপ্তাহ ধরে চলছিল মেহজাবিনের বিয়ের প্রস্তুতি। দেশীয় আয়োজনে নয়, বিদেশি সব ডেকোরেশনে সাজানো হয় মেহজাবিনের বিয়ের আয়োজন। প্রত্যেকটা কারুকাজ ছিল দৃষ্টিনন্দন। সব মিলে নানা রকম রাজকীয় আয়োজনের মধ্য দিয়ে সমাপ্তি হলো বিয়ে পরবর্তী অনুষ্ঠান। তবে তেরো বছরের প্রেমের পূর্ণতা পাওয়ায় প্রশংসার পাশাপাশি তাদের বিয়ের পোশাক নিয়ে অনেকেই সমালোচনা করেছেন। কেউ কেউ বলছেন খ্রিস্টানদের মতো বিয়ে হচ্ছে মেহজাবিনের। তবে এসব আলোচনার মধ্যে এবার একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটিতে মূলত দেখা যাচ্ছে নতুন বর কনের সাথে ছবি ওঠার জন্য তাদের পাশে গিয়ে বসলেন সাবিলা নূর এবং তার স্বামী। মেহজাবিনের পাশে বসেছেন সাবিলা নূরের স্বামী, আর সাবিলা নূর বসেছেন মেহজাবিনের স্বামী আদনানের পাশে। তার কিছুক্ষণ পরে সাবিলা নূরের শরীরে হাত দিয়ে মেহজাবিনের স্বামী আদনান জোরে টান দেন। মূলত ছবি ওঠার জন্য এক ফ্রেমে ক্যামেরাবন্দি হতে কিছুটা মজার ছলে এই কাজ করেন আদনান। তবে আরেকটু জোরে টান দিলে যেন সাবিলা নূর পড়েই যেতেন। এ ছোটখাটো বিষয় নিয়ে সাবিলা নূরের কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে দৃশ্যটি ভাইরাল হলে তা নিয়ে নেটিজেনরা ব্যাপক সমালোচনা করেছেন। কেউ কেউ বলছেন এভাবে ধরাটা ঠিক হয়নি।